আমি আইএসএফ এর সমস্ত নেতৃত্ব সাথীদের প্রতি জিজ্ঞেস করি, আইএসএফ এর কাজটা কি? সরকার যেখানে সত্যিকে ধামাচাপা দিতে চেষ্টা করছে, আমরা কি সেই সত্যিকে তুলে বার করব? সমস্ত মিথ্যার চাপা আশ্রয় থেকে সত্যিকে কি আমরা টেনে বার করব? সমস্ত ধামাচাপা পড়ে থাকা অন্যায়ের বিরুদ্ধে আমরা কথা বলবো। তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে কথা অনেক হয়েছে, আমি এবার একটু আইএসএফ এর কথায় আসি। আমাদের খেয়াল আছে আইএসএফ যখন থেকে তৈরি হয়েছিল, আইএসএফ কি দাবি তুলেছিল, কোন স্লোগানের ভিত্তিতে আইএসএফ পার্টি তৈরি হয়েছিল? ভিক্ষা নয়, কি চাই আমাদের? অধিকার চাই। অধিকার মানে কিসের অধিকার? অধিকার মানে সবচেয়ে বেশি সম্মান নিয়ে বাঁচার অধিকার। সম্মান নিয়ে বাঁচা কাকে বলে? অধিকার মানে প্রথম যেটা থাকতে হবে, আমার মাথার উপর ছাদ থাকতে হবে, ছেলে মেয়েদের পড়াশোনার সুযোগ, বিনামূল্যে শিক্ষার অধিকার থাকতে হবে, অসুস্থ হলে হাসপাতালে চিকিৎসার অধিকার থাকতে হবে। এবং আমি যে কোনো জাতির, যে কোনো ধর্মের, যে কোনো ভাষার, যে কোনো বর্ণের মানুষ হতে পারি, সবার যা অধিকার আছে আমারও সেই অধিকার থাকতে হবে। অন্তত পক্ষে এই অধিকার না থাকলে এবং কথা বলার অধিকার না থাকলে, সরকার যে কথা বলছে তার উল্টো দিকে দাঁড়িয়ে যদি আমরা কথা বলতে না পারি, এই দেশের মানুষ যদি কথা বলতে না পারেন, তাহলে সেটা কোনো অধিকার নয়, তাহলে সেটাকে বাক স্বাধীনতা বলে না। আমাদের দেশ যখন স্বাধীন হয়েছিল তার তিন বছরের মাথায় দেশে সংবিধান তৈরি হয়। সংবিধানে মৌলিক অধিকার হলো শিক্ষার অধিকার, সংবিধানের মৌলিক অধিকার হলো বাঁচার অধিকার, মৌলিক অধিকার হলো বাক স্বাধীনতার অধিকার, অর্থাৎ মত প্রকাশের অধিকার। আমরা দেখছি চতুর্দিকে একই জিনিস হচ্ছে, যেখানে আমার সামনে অনেক সাংবাদিক বন্ধুরা আছেন, সারা দেশ জুড়ে দেখা যাচ্ছে যে যখনও কোনো যখনই কোনো সাংবাদিকরা সরকারের বিরোধিতা করছে, হয় তাকে অন্যায়ভাবে কোনো মিথ্যে মামলা দেওয়া হচ্ছে, নয় তাকে ইউএপি এর মতো কোনো দমনমূলক আইনে গ্রেপ্তার করা হচ্ছে, নয় তার ক্যামেরা ভাঙা হচ্ছে। এটা আমাদের কেন্দ্রে আসীন সরকারও করছে, আমাদের রাজ্যের আসীন সরকারও করছে। দুই সরকারই সাংবাদিকদের উপর আক্রমণ করছে। সাংবাদিকদের উপর আক্রমণ করা মানে কি? সাংবাদিকদের উপর আক্রমণ করার অর্থ হলো সংবাদ মাধ্যমের মধ্যে দিয়ে সত্যি কথাগুলো যেন বাইরে না যায়, সত্যি কথাকে চেপে দেওয়া। আইএসএফ এর কাজটা কি? সরকার যেখানে সত্যিকে ধামাচাপা দিতে চেষ্টা করছে, আমরা কি সেই সত্যিকে তুলে বার করব? সমস্ত মিথ্যার চাপা আশ্রয় থেকে সত্যিকে কি আমরা টেনে বার করব? সমস্ত ধামাচাপা পড়ে থাকা অন্যায়ের বিরুদ্ধে আমরা কথা বলবো। আমরা দেখছি আমাদের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী পশ্চিমবঙ্গের যে কোনো জায়গায় যে কোনো মানুষ যখনই কোনো বিপদের সম্মুখীন হচ্ছেন, কোনো অত্যাচারের সম্মুখীন হচ্ছেন, তাদের পাশে দাঁড়াচ্ছেন। কিছুদিন আগে আমাদের দেগঙ্গার একটি ঘটনার কথা বলি। আমার আগে আলাউদ্দিন বলছিল ওরই অঞ্চলের ঘটনা, চৌরাশি অঞ্চল, চৌরাশির বাসুদেবপুর গ্রাম। সেইখানে একটি মেয়ে, একটি বাচ্চা মেয়ে, এগারো বছর তার বয়স, তাকে একজন চিকিৎসক বাড়িতে নিয়ে যান লেখাপড়া শেখাবেন বলে, মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে তার মার কাছ থেকে নিয়ে যান এবং এবং তাকে বছর তিনেকের মাথায় জঘন্যভাবে ধর্ষণ করে খুন করা হয়। এই এক সপ্তাহ কি দশ দিন মতো হয়েছে ঘটনাটা। যখন সেই ঘটনা ঘটলো আমরা দেখলাম, আমরা জানি না, আমরা শুনেছি যে কেউ কেউ নাকি এই অন্যায় যিনি করলেন সেই চিকিৎসককে আড়াল করার চেষ্টা করছিলেন এবং আমরা দেখলাম যে ওই এই অন্যায়ের বিরুদ্ধে কারা কথা বললো, সেখানে কারা ছুটে গেল, কারা সেই অন্যায়ের প্রতিবাদ করলো, কারা করেছিল? আইএসএফ এর কর্মীরা করেছিল। আজকে আমরা সারা পশ্চিমবঙ্গের বুকে দেখছি যেখানে যে কোনো অন্যায় হচ্ছে সেখানে একমাত্র কারা দাঁড়াচ্ছে? আইএসএফ দাঁড়াচ্ছে। কারণ আইএসএফ যখন তৈরি হয়েছে, আইএসএফ একটাই কথা বলেছে যে আমি আমরা আমার দেশের সংবিধান বানান বাঁচানোর জন্য আমি আমার শেষ রক্তবিন্দু দিয়ে লড়বো, আমাদের আমাদের দেশে মানুষের সামাজিক ন্যায় প্রতিষ্ঠার জন্য আমি আমার রক্তবিন্দু দিয়ে লড়বো, আমার দেশের মানুষের মর্যাদা প্রতিষ্ঠার জন্য আমি আমার শেষ রক্তবিন্দু দিয়ে লড়বো। আইএসএফ যে লড়াই নেমেছে, এই অধিকার প্রতিষ্ঠার লড়াইয়ে আমরা কি প্রত্যেকে এক একজন সচেতন সৈনিক হিসেবে থাকবো? দাদারা আছেন, দিদিরা আছেন, থাকবো তো সবাই একসঙ্গে? আজকে আইএসএফ দেখছি পশ্চিমবঙ্গের সমস্ত জায়গাতে। আমি যে কথা বলছিলাম বিধানসভাতে, আমরা আমাদের বিধানসভাতে এমন অনেক বিধায়ককে দেখি বা পার্লামেন্টে এমন অনেক সাংসদদের দেখি যারা দিনের পর দিন পার্লামেন্টে যান না, দিনের পর দিন বিধানসভায় যান না। আর আমরা আমাদের পার্টির যিনি চেয়ারম্যান সেই একজন বিধায়ককে দেখছি যে প্রত্যেকটা বিধানসভার অধিবেশনে অংশগ্রহণ করেন এবং যাকে চুপ করিয়ে রাখা যায় না, তিনি কথা বলেন, একটার পর একটা কথা বলেন, একটার পর একটা প্রশ্ন করেন। তিনি কৃষকদের কথা বলেন, তিনি শ্রমিকের অধিকারের কথা বলছেন, তিনি আদিবাসীদের অধিকারের কথা বলছেন, তিনি মেয়েদের অধিকারের কথা বলছেন। এটাই আইএসএফ এর বৈশিষ্ট্য। এইটা আমার ভাবতে খারাপ লাগে যে কেন কেন উল্টো দিকে যে পার্টিরা আছে তারা কিছু শিখতে পারে না। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে সমালোচনা, আমাদের এই পাশের ঘটনা সন্দেশখালী, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা মুখ্যমন্ত্রী হওয়া সত্ত্বেও তিনি নাকি সব জায়গায় ছুটে যান, অথচ তিনি একদিনের জন্য সন্দেশখালী যেতে পারলেন না। আবার এই কথা যারা বলছে, বেশিরভাগ ক্ষেত্রে এই কথা যারা বলছে বিজেপি, তাদেরই দলের যিনি আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তিনিও কিন্তু যখন মণিপুরে মেয়েদের উপর অত্যাচার হচ্ছে সেখানে তিনি একদিনও যাওয়ার সুযোগ পেলেন না। আমাদের আমরা এইরকম একটা দেশে বাস করছি যে আমার রাজ্যের মুখ্যমন্ত্রী সন্দেশখালীতে যাওয়ার টাইম পান না, আমার দেশের প্রধানমন্ত্রী মণিপুর যাওয়ার টাইম পান না, অথচ আমরা গর্ব করে বলতে পারি যে আমাদের পার্টির চেয়ারম্যান প্রত্যেকটা জায়গায় যান, সমস্ত জায়গায় ছুটে যান, যে কোনো মানুষের অধিকারে আন্দোলনের পাশে দাঁড়ান। এবং আমরা এটাও গর্ব করে বলতে পারি যে আইএসএফ এর সমস্ত নেতৃত্বরা যেখানে যে কোনো অন্যায় হবে তার বিরুদ্ধে দাঁড়িয়ে কথা বলবে। কারণ আইএসএফ আইএসএফ এর রাজ্য নেতৃত্ব আপনাদের দেগঙ্গার অবজারভারও আছেন শাওন, আমাদের বিধায়ক, আমাদের রাজ্য কমিটি আরো সদস্যরা আছেন, আমাদের অষ্টআশি জন কর্মীরা রয়েছেন যারা বিয়াল্লিশ দিন জেল জেল খেটেছিলেন হাসতে হাসতে। ওই বিয়াল্লিশ দিনে কিন্তু অনেক অফার এসেছিল, অনেক অফার এসেছিল, টাকা পয়সার কিছু অফার ছিল, ক্ষমতার যে রফা হয়ে যাক, কিছু মন্ত্রিত্ব, কিছু অন্যরকম ক্ষমতা, যে ক্ষমতার বিনিময়ে কিন্তু অন্যান্য অনেকে যেভাবে সারেন্ডার করেছে, যেভাবে হার মেনে গেছে, আমাদের পার্টির নেতৃত্বরাও কিন্তু হার মানতে পারতেন, কিন্তু তারা হার মানেননি। তারা হার মানেননি বলে আজকে আইএসএফ প্রত্যেকটা রাজ্যের কোনায় কোনায় ছড়িয়ে গেছে। আজকে আইএসএফ এটা বুঝিয়ে দিয়েছে যে এই পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে তৃণমূল এবং বিজেপির উল্টো দিকে দাঁড়িয়ে যদি একমাত্র কোনো লড়াকু শক্তি থেকে থাকে, একমাত্র যদি কথা বলার মতো কোনো শক্তি থেকে থাকে, সেটা একমাত্র আইএসএফ, অন্য কোনো দিক দিয়ে কোনো বিকল্প পার্টি নেই। সেটাই আজকের আজকের সময় বুঝিয়ে দিচ্ছে। কখনো বেআইনি ভাবে একের পর এক হরণ করে চলেছে। আইএসএফ এর যে ঢেউ উঠেছে আজকে, কিন্তু পথসভা জনসভা যাই চলুক না কেন, তার সঙ্গে সঙ্গে যেটা আছে, আইএসএফ এর প্রত্যেক কর্মীর মধ্যে যে ভালোবাসা রয়েছে, নেতৃত্বদের প্রতি যে ভালোবাসা রয়েছে, এই ভালোবাসাই আইএসএফ এর শক্তি। যত টাকা, যত প্রচার, যত অন্য কিছু বিরোধীরা ছড়াক না কেন, কোনো কিছু শক্তি নেই এই ভালোবাসাটাকে মেরে ফেলার। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আইএসএফ জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, ইনকেলাব জিন্দাবাদ।
অসংখ্য ধন্যবাদ দিদিকে। দিদি এই বাংলায় বিজেপি এবং টিএমসি যা তা সেই কথা বলছিলেন। আজকে এই বাংলার হিটলার রানীর তার যে শাগির আছে, তারা যখন হিন্দু পাড়ায় যায়, সেখানে গিয়ে হিন্দু ভাইদের সঙ্গে বলে আইএসএফ হলো বিজেপির দালাল, বলে মুসলিম পার্টি।